ও হে ভাই, দেখো দেখো কেমন করে ইট গাঁথনি করে দেখো, ইট বসাই কেমন দেখো মিস্ত্রি, হেড মিস্ত্রি না। এই দেখো হাফল গাঁথনি নিচ্ছে কিরম করি, তামাম মজা করে গাঁথনি করে তো, তামাম মানে তামাম গাঁথনি করে নিচ্ছে, তামাম মজা করি। এ মিস্ত্রি কত করে হাজিরা রে? হ্যাঁ দেশ ফির ইট ভাঙতে পড়ে যাবো। কিরে কয়টা করে হাজিরা? হেড মিস্ত্রি ভাই দেখো তামাম কত করে হাজিরা? কি করবে না আর মিস্ত্রি তো হেড মিস্ত্রি না। দেখো খাতরা মিস্ত্রি কিভাবে কাম করে নিচ্ছে, একদম মানে অসম্ভব মডেল একদম। ইট বসাইছে দেখো, হয়েছে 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 ইট হয়েছে রে, তামাম সুন্দর করে বসাইছে দেখো ইট। মিস্ত্রি হয়েছে না, কয় চলে না, অসম্ভব খাতরা মিস্ত্রি একদম দেখো, মানে কয় চলে না এমন খাতরা মিস্ত্রি ভাই, একদম খাতরা। দেখো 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 মিস্ত্রি।